লেওড়া বাজারে যা জিনিসের দাম, কিনতে লেওড়া গা চচ্চর করছে। আর লেওড়া মৌসুমি লেবুর দাম লেওড়া আগুন ছোঁয়া। কেন রে লেওড়া, লেবু কি তোর মাগির কাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছে? এই জন্মে লেবুর গাড়ি আর হাত দেবো না।
আচ্ছা।
বউ ও বউ, বউ ও বউ, এদিকে বাজারে জিনিসের দাম আগুন ছোঁয়া, আর এই মাগির গায়ে হাওয়া লাগানো শখ গেল না। মাগিটাকে বিয়ে করে জীবনটা পুরো কুত্তার পন্দির মতো হয়ে গেছে।
কি গো, তুমি কখন এলে?
হুম, মাগির আসার সময় হলো। কোথায় গাড়ি হাওয়া লাগাচ্ছিলে?
লেওরার কথা দেখো, আমার গাড়ি ফ্যান ভরছিলাম। লেওরা চোদা।
এই নাও বাজার।
কি বাজার নিয়ে এসেছো?
লাউ, পটল, আলু আর চুনা মাছ।
এছাড়া তুমি আর কি নিয়ে আসবে লেওরা? একটু কি ইলিশ মাছ নিয়ে আসার মুরদ নেই?
তুই মাগি ইলিশ খাবি? তাহলে তোর ভাতারের বিচি বিক্রি করে দিতে হবে। আর বলছি পাদু কোথায় গো?
ও, ও তো ক্লাবে আছে।
একেই মা মনসা, তারপর ধুনোর গন্ধ। খানকির ছেলে সবসময় ক্লাবে গান মারাচ্ছে।
আচ্ছা।
আর কতক্ষণ ফোন দেখবে, চলো একটু বাজার থেকে ঘুরে আসি।
বাজারে যাবি বলছিস? চল একটু বাজার থেকে ঘুরে আসি তাহলে।
A few minutes later.
লেবু লেলো লেবু, তাজা তাজা লেবু, যে খাবে তার মন ভরে যাবে, বারবার আসতে হবে।
পল্টুদা, লেবুগুলা দেখো পুরো গাঁড় ফাটাচ্ছে কিন্তু।
হ্যাঁ পাদু, তুই ঠিক বলেছিস, চল লাউড়া খাই।
পল্টুদা টাকা নেই তো।
টাকা কি হবে, তুই চল। পাঁচটা মৌসুমি দাও তো।
দিচ্ছি বাবা, এই নাও। বলছি আমার টাকাটা দাও।
কি হয়েছে লাউড়া? টাকা মাগা? জানিস আমরা কে? সুদরিং ক্লাবের সদস্য। এখানে যে ব্যবসা করছিস আমাদের তোরে, যদি চাই আমরা তোর গাঁড় মেরে দিতে পারি।
না না বাবা, তোমাদের টাকা দিতে হবে না, তোমরা যাও। ওরা দু টাকা লাভ নেই সকাল সকাল খানকির ছেলেগুলো ব্যবসা পুরো চুদিয়ে দিয়ে চলে গেল।
আচ্ছা।
One hour later.
কি রে পাদু, লেবু কিরকম খেলি?
পল্টুদা তোমার এলে মাছে বলতে হবে।
এগুলো আমার বাঁ হাতের খেল, এবার থেকে প্রতিদিন বাজার যাবো আর বিনা টাকায় খাবো।
ঠিক আছে পল্টুদা।
কলা লেলো কলা, যে নেবে তার গাঁড় পেটে যাবে, তার ঘরে খেলেই হবে শুধু মজা ভালা ভালা। বলছি কাকু দুটো কলা দাও। দুটো কলা দেওয়া যাবে না, নিতে হলে দু ডজন নিতে হবে। তাহলে কাকু এক ডজন দিয়ে দাও।
আরে পল্টু ভাই, কলার দামটা দাও। কি হয়েছে কাকু, তুমি আমার কাছ থেকে টাকা নেবে? ধর তো বাদু, কলা প্যাকেটটা ধর। না না পল্টু, তুমি নিয়ে যাও। ভালোভাবে বুঝে গেলে তাই ছেড়ে দিলাম, নাহলে তোমার কি যে হতো বুঝতে পারতে।
One hour later.
পল্টুদা আজকে কলা খাওয়া হয়ে গেল, কালকে মিষ্টি খাবো।
ঠিক আছে, কালকে চলে আসবি। তিরিশটা রসগোল্লা দাও তো দাদা।
দিচ্ছি ভাই, দাঁড়াও। আরে ওই মিষ্টি টাকাটা দিয়ে যাও।
মিষ্টি টাকা? কি হয়েছে, আমার কাছ থেকে মিষ্টি টাকা নেবে? আমরা চোদন ক্লাবের সদস্য, দেবো নাকি ব্যবসার গান মেরে?
না না ভাই, তোমরা নিয়ে যাও।
তোমার আপেল ব্যবসা আছে? কালকে আপেল নেবো তোমার দোকান থেকে, মনে থাকে যেন।
এদের বাড়া প্রচুর বেড়েছে, এদের জ্বালায় তো টেকা যাচ্ছে না। আজকে একটা মিটিং করব, চলে আসবে।
ঠিক আছে।
Five hours later.
পাড়ার সদস্যদের খুব বার বেড়েছে, অতি বাড়া বাড়া গাড়ি ঢুকিয়ে দিতে হবে ওদের।
ঠিক বলেছো, বিশেষ করে ওই পল্টুর গাড়ি দিতে হবে, ওই চুদির ভাইটা পালের কথা।
ঠিক আছে, কালকে তাহলে আমার দোকানের পেছনে লুকিয়ে থাকবে তোমরা, তারপরে ওদের গাঁট মারবো।
কাকা আপেল দাও, ভালো ভালো দেখে আপেল দেবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আপেল খাওয়ানো হবে, এমন আপেল খাওয়াবো তোদের সবার পেল ফুটে যাবে। ধর তো চুদির ভাইদের।
ও বাবা, ছেড়ে দাও, লাগছে গো, লাগছে, আর লাগছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কোনোদিন খাবো না, আমার পুরো শখ মিটে গেল, আর খাবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
ও পল্টুদা গো বাঁচাও গো, পল্টুদা পল্টুদা বাঁচাও গো, সবাই মেরে ফেলো গো, পল্টুদা বাঁচাও গো।
হুম, হুম, মার শালাকে মার, এমন মার মারবো না পুরো ছাল চেটিয়ে নেবে।
শালা চুদি বেটারা কালকে আমার কাছ থেকে মিষ্টি খেয়েছি, আজ মিষ্টি টাকাটা পুরো উসুল করে দেবো মেরে। হুম, হুম, হট শালা, মর।
আর কোনোদিন টাকা ছাড়া আপেল খাবো না লেওড়া, কোনোদিন টাকা ছাড়া আপেল খাবো না।
ল্যাওড়া মেরে পুরো বালের চুল ছিঁড়ে নিয়েছে রে। উফ, আপেল খাওয়ার কি জ্বালা।